আসসালামু আলাইকুম। দেখুন, 10 থেকে 12 দিন মতো হয়েছে মাঠে ভুঁই রোয়া। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ফসল আল্লাহ তাআলা দিয়েছে মানুষকে। কয়েকদিনের মধ্যে ভুঁই মানুষের এঁটে গেছে, অনেক সুন্দর কালো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কতই না মানুষকে রহম করে অনেক দিক থেকে। দেখুন তার প্রমাণ। দেখতে পাচ্ছেন সারা মাঠ সবুজে ভরে গেছে। আলহামদুলিল্লাহ, মাত্র 8 থেকে 10 দিন মতো রোয়া মানুষের কমপ্লিট হয়েছে। এখনও অনেক জায়গায় রোয়া কমপ্লিট হয়নি। ও যে ওই দূরে এখনও কিছু জমি রোয়ার জন্য বাকি আছে, এখনও কাদা করা, এখনও রুইনি। তাহলে বুঝতেই পারছেন যে কয়দিন রোয়া, তার ভিতরে ভুঁই এটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। সবুজ শ্যামলে ভরা আমাদের এই গ্রাম। আর হ্যাঁ, এমন গ্রামের ভিডিও দেখতে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গ্রামের ভিডিও, গ্রামের মানুষের জীবনযাপন কেমন, এমন ধরনের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। আর দেখুন, আমাদের মাঠে আল্লাহর রহমতে সব কিছু হয়, সবজি, ফসল। দেখুন, ওই যে দূরে ওখানে টমেটো লাগানো আছে, এই পাশে আছে আখ, আখ ভুঁই। ওই দেখেন দূরে আরও কিছু আখ ভুঁই আছে। আলহামদুলিল্লাহ, আমাদের মাঠ সব দিক থেকে সব ফসলে আল্লাহ তাআলা ভরপুর করে দিয়েছে। ওই দেখেন দূরে সাদা সাদা দেখা যাচ্ছে, ওগুলো সব ঢাকা, কাগজ দিয়ে মুড়ি দেওয়ার ভিতরে টমেটো। দেখেন আরও আছে, টমেটো লাগানো আছে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, ওই যে সাদা যে ঘেরা, ওই পাশে যে বাগান পানা দেখছেন, ওটা কিন্তু মালটা বাগান। আলহামদুলিল্লাহ, আমাদের মাঠে আলহামদুলিল্লাহ সব কিছুতে আল্লাহ তাআলা কৃষকদেরকে অনেক সুন্দর ফসল দিচ্ছে আলহামদুলিল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ইনশাআল্লাহ। তো এই পর্যন্ত, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।